আমি এস এ প্রিন্স, সবাইকে আন্তরিক অভিনন্দন জানিয়ে শুরু করছি ZH টেলিভিশনের আজকের সংবাদ।
রংপুরের শ্যামপুর অঞ্চলের সুশীল সমাজের নেতৃবৃন্দ ঐতিহ্যবাহী শ্যামপুর উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মিজানুর রহমান, সহকারী প্রধান শিক্ষক তাজুল ইসলামের সাথে মত বিনিময় সহ অ্যাডহক কমিটির সভাপতি নির্বাচন নিয়ে আলোচনা করেন। এ সময় উপস্থিত ছিলেন রাজনৈতিক ব্যক্তিত্ব ও ব্যবসায়ী লিয়াকতুল্লাহ লুসান, শ্যামপুর রিকন্ডিশন অটো সেন্টারের প্রোপাইটার শাহিন আলম, DIP Shahadat Hossain technical and কৃষি কলেজের দাতা সদস্য ও শ্যামপুর উচ্চ বিদ্যালয়ের ম্যানেজিং কমিটির সাবেক সদস্য আমজাদ হোসেন, ম্যানেজিং কমিটির সাবেক সদস্য শাহিন আলম, বিশিষ্ট সমাজসেবক আবু তাহের শাহ, বিশিষ্ট ব্যবসায়ী জোবায়ের সিদ্দিকী সাদ্দাম, বিশিষ্ট সমাজসেবক হাজী সেলিম, আসাদুজ্জামান, আজাদুল ইসলাম, হাফেজ মোস্তফা জামাল, মাহফুজার রহমান, আব্দুর রহমান, মাহমুদুন নবী ভুট্টু, মোকসেদুল হক, মোস্তাহারুল মণ্ডল, ইউপি সদস্য সাকি মিয়া, ইউপি সদস্য মশিউর রহমান, এম জে ফেরদৌস সহ সুশীল সমাজের অন্যান্য নেতৃবৃন্দ। সুশীল সমাজের বিশিষ্টজনেরা লিয়াকতুল্লাহ লুসানের নাম অ্যাডহক কমিটির সভাপতি হিসাবে প্রয়োজনীয় কাগজপত্র সহ প্রস্তাবনা করেন এবং অতি সত্বর স্কুলের উন্নয়নকে আরও বেগবান ও গতিশীল করার জন্য অতি সত্বর নতুন কমিটি করার আহ্বান জানান। News desk, ZS television.